প্রথমবারের মতো প্রকাশ্যে এলেন শহীদ উসমান হাদীর স্ত্রী। দাবি একটাই, স্বামীর বিচার চাই। যে নারী কখনো জনসম্মুখে আসেননি, যাকে কেউ ঘরের বাইরেও দেখেনি, যার পর্দার আড়াল আজও কেউ পুরোপুরি দেখতে পায়নি, আজ সেই নারী রাস্তায় বসে আছেন হাতে একটি প্ল্যাকার্ড নিয়ে। প্ল্যাকার্ডে লেখা, শহীদ উসমান হাদীর হত্যার বিচার চাই। উসমান হাদী বেঁচে থাকতে তার স্ত্রীকে কখনো জনসম্মুখে আসতে হয়নি। ঘর থেকে বের হওয়া তো দূরের কথা, ক্যামেরার সামনে আসার কথাও কেউ ভাবতে পারেনি। তিনি হয়তো বিশ্বাস করেছিলেন এই দেশ, এই রাষ্ট্র, এই আইন একদিন তার স্বামীর হত্যার বিচার দেবে। তিনি ভেবেছিলেন চুপচাপ থাকলেও ন্যায় বিচার আসবে। কিন্তু দিন যায়, মাস যায়, আর বিচারের খবর আসে না। পঞ্চাশ দিন পেরিয়ে গেছে, হাদির নাম ধীরে ধীরে সংবাদ শিরোনাম থেকে হারিয়ে যাচ্ছে। মানুষ ভুলতে শুরু করেছে। কিন্তু ভুলতে পারেননি একজন মানুষ, উসমান হাদীর স্ত্রী। আজ তিনি ঘরের চার দেওয়াল ছেড়ে রাস্তায় নেমেছেন। তিনি বসেছেন সাধারণ মানুষের পাশে, নীরবে, দৃঢ়ভাবে। কণ্ঠে কোনো উচ্চস্বরে স্লোগান নেই, কিন্তু চোখে আছে প্রশ্ন, হৃদয়ে আছে আগুন। তিনি বলছেন না অনেক কথা, কিন্তু তার উপস্থিতিই বলে দিচ্ছে বিচার না পাওয়া পর্যন্ত তিনি রাজপথ ছাড়বেন না।
ওসমান হাদী ভাই সহধর্মী নিজে কখনো মিডিয়ার সামনে আসে নাই, কিংবা ওসমান হাদী ভাই যাকে কখনো মিডিয়ার সামনে আনে নাই, সে আজকে হচ্ছে সেখানে আছে, রাস্তা অবস্থান করতে হচ্ছে।
শুধু স্ত্রী নয়, হাদির ছোট শিশু আজ রাজপথে। বাবার ছবি হাতে নিয়ে শিশুর দাবি একটাই, আমার বাবার বিচার চাই। ভাবুন একবার, একটা শিশু বাবার ন্যায় বিচারের জন্য রাস্তায় বসে আছে। এটা কি শুধু একটি পরিবারের কান্না? না, এটা পুরো জাতির বিবেকের প্রশ্ন। এই দেশে যদি একজন মানুষ হত্যার বিচার না পায়, যদি একজন স্ত্রীকে ঘর ছেড়ে রাস্তায় নামতে হয়, তাহলে আমরা কোন রাষ্ট্রে বাস করছি? বিচার বিলম্বিত হলে সেটাই বিচারহীনতা, আর বিচারহীনতা মানেই অপরাধীদের সাহস দেওয়া। আজ প্রশ্ন উঠেছে, এই হত্যার দায় কে নেবে? এই দেশের বিচার ব্যবস্থা কোথায়? সরকার কিসের জন্য ক্ষমতায় বসে আছে? উসমান হাদীর স্ত্রী আজ রাজপথে বসে আছেন। তার নীরব প্রতিবাদ ইতিহাস হয়ে থাকবে। হয়তো তিনি রাজনীতি বোঝেন না, হয়তো রাষ্ট্রবিজ্ঞান জানেন না, কিন্তু তিনি জানেন তার স্বামীকে হত্যা করা হয়েছে আর তিনি ন্যায় বিচার চান। এটাই সবচেয়ে বড় রাজনীতি। আজ যদি হাদির বিচার না হয়, কাল আরেকটি পরিবার একইভাবে রাস্তায় বসবে। আজ যদি আমরা চুপ থাকি, আগামীকাল আমাদের কারো পরিবারও ন্যায় বিচারের জন্য লড়বে। শহীদ উসমান হাদীর স্ত্রী রাস্তায় নেমেছেন। এটা শুধু প্রতিবাদ নয়, এটা একটি জাতির জন্য সতর্কবার্তা।
ওসমান হাদী ভাই সহধর্মী নিজে কখনো মিডিয়ার সামনে আসে নাই, কিংবা ওসমান হাদী ভাই যাকে কখনো মিডিয়ার সামনে আনে নাই, সে আজকে হচ্ছে সেখানে আছে, রাস্তা অবস্থান করতে হচ্ছে। শুধু বাচ্চাকে নিয়ে।